আজ একদম পাক্কা 2 বছর পর আমার পছন্দের এই রেসিপিটা খাচ্ছি। আসলে আমেরিকায় আমরা চাইলেও সব সময় আমাদের দেশের প্রয়োজনীয় সবজি যেগুলো খেয়ে আমরা অভ্যস্ত সেগুলো এখানে বাজারে খুঁজে পাওয়া যায় না। সেদিন আমরা গিয়েছিলাম একটা চাইনিজ শপে, সেই বাজারটায় গিয়ে আমরা ডাঁটা শাক খুঁজে পেয়েছিলাম। যখন থেকে ইউএসএ এসেছি তারপরে প্রথমে আমরা ফ্লোরিডাতে ছিলাম, ওইখানে খুব একটা বেশি চাইনিজ শপগুলো আমাদের আশেপাশে ছিল না, সেজন্য ডাঁটা শাক খুব একটা পাওয়া যেত না। আর পুঁই শাকও হঠাৎ পাওয়া যেত। কিন্তু নর্থ ক্যারোলাইনা আসার পর এখানে দেখলাম চাইনিজ শপগুলোতে তারা হচ্ছে ডাঁটা শাকটা অনেক বেশি খায়। খুব সম্ভবত চাইনিজদের শাকগুলো আর আমাদের দেশের শাকগুলো অনেকটা কাছাকাছি থাকে। তো সেখান থেকে আমরা হচ্ছে ডাঁটা শাক নিয়ে এসেছিলাম। আজকে সেটাই রান্না করব রুই মাছ দিয়ে। আমি এখানে রুই মাছগুলোকে প্রথমে ভালো করে একটু ভেজে নিলাম। তারপর এখানে একই তেলে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা চেরা অ্যাড করে দিলাম। সামান্য একটু লবণও অ্যাড করে দিচ্ছি যেন পেঁয়াজগুলো নরম হয়ে আসে। তারপর আমি আগে থেকে কেটে রাখা ডাঁটা এবং ছোট আলু অ্যাড করে দিচ্ছি। আর এই ডাঁটাগুলো একদমই কচি ছিল, যদিও ডাঁটার শাকগুলো আমি আগে একদিন রান্না করে খেয়েছিলাম। তারপর আমি ডাঁটাগুলো রেখেছিলাম মাছে দেওয়ার জন্য। আর সাথে রেখেছিলাম ডাঁটার একদম কচি পাতাগুলো, সেগুলো আমি অ্যাড করব এখানে। এবার আমি একে একে নর্মাল মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, জিরে ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। মাছের এই পাতলা ঝোলটা আমার মা আমাদের রান্না করে খাওয়াতো দেশে থাকতে। আর মা যে রান্না করতো সেটার অবশ্য টেস্টটা অনেক বেশি ভালো থাকতো। আমাদের যেহেতু মাছগুলোও ফ্রোজেন থাকে, সবজিগুলোও একদম চাইনিজ দোকানের থাকে, আমাদের দেশের মতো থাকে না, সেজন্য টেস্টটা একটু ভিন্ন লাগে। বাট তারপরেও অনেকটা দেশের মতোই ফ্লেভার আসে বলা যেতে পারে। আমি এখানে কিছু কচি পাতাও রেখেছিলাম ডাঁটা শাকের, সেগুলোও অ্যাড করে দিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষে গেলে তারপর এখানে ঝোল পরিমাণ পানি অ্যাড করে দিতে হবে। দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু এখানের আলুগুলো অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ডাঁটাটাও অনেক কচি ছিল, সেজন্য এটা সেদ্ধ হতে 5 মিনিটের বেশি খুব একটা বেশি সময় লাগার কথা না। তারপর আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি ঝোলটাকে। তারপর আমি একে একে সবগুলো মাছের পিস অ্যাড করে দেব। আর এই রান্নাটা আমি আজকে রাতেই করেছিলাম, কারণ আমার কাছে অনেক বেশি ইচ্ছে করছিল যে দেশের মতো করে একটু ডাঁটা দিয়ে ঝোল ঝোল রান্না করে খাই। আর এই তো কিছুক্ষণ এটাকে কষিয়ে নেওয়ার পর আবার এটা কিন্তু একদম প্রিপেয়ার হয়ে যায়। সবশেষে আমি এখানে একটু ধনেপাতা কুচি অ্যাড করে দেবো ফ্লেভারের জন্য, যেটাতে খুবই ভালো একটা ফ্রেগ্রেন্স আসে আর টেস্টটাও খুব ভালো আসে।
And this is the final look. এটা আমার একটা এভরিডে ইজি রেসিপি বলতে পারেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।